আমার হাতে এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো নর্মাল ফর্ম নয়, এটা হচ্ছে এসআইআর ফর্ম, যেটা বিএলও অফিসার এসে আপনাদের বাড়িতে দিয়ে যাবে। যেখানে আপনাকে এই যে ছকটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা পোর্শন আছে, আপনাকে ফিল আপ করতে হবে। আমি বড় করে আরও জেরক্স করেছি, এই তিনটা পোর্শন আপনাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে ভালো করে আপনাদের দেখাবো। এটাই হচ্ছে এসআইআর এর ইনিউমিরেশন ফর্ম। এই ফর্মটা বিএলও অফিসার এসে আপনাদের বাড়িতে দিয়ে যাবে, মানে বুথ লেভেল অফিসার এসে, যেখানে এই পোর্শনটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে তিনটা ছক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমি বড় করে আরো ভালো করে জেরক্স করে রেখেছি যাতে আপনাদের আরো ভালো করে বোঝাতে পারি। তো এখানে প্রথমেই লেখা আছে বিএলও অফিসারের নেম এবং কন্ট্যাক্ট নাম্বার। তো তারপরে ছকটা হচ্ছে এখানেই দেখুন, ইলেকটোরাল নেম, এপিক নাম্বার এবং অ্যাড্রেসটা, যেখানে আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার নাম এবং অ্যাড্রেসটা থাকবে। প্রথমে এটা প্রি প্রিন্টেড থাকবে, মানে প্রিন্ট হয়ে আপনাকে দিবে বিএলও অফিসার। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নেম, মানে যে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা, ওই নাম্বারটা এখানে থাকবে। তারপরে এসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম, মানে আপনি যে কনস্টিটিউশন মানে বিধানসভা নির্বাচন এলাকার সেই নামটা থাকবে। তারপরে কিউআর কোড এখানে একটা থাকবে। তারপরে একটা ওল্ড ফটো প্রি প্রিন্টেড, মানে আপনার ভোটার কার্ডে যে ফটোটা আছে সেই ফটোটা এটা প্রি প্রিন্টেড এখানেই থাকবে। এখানে একটা বলেছে paste current photo to be paste in elector, তাহলে আপনার একটা কারেন্ট কালার ফটো এখানে দিতে হবে। প্রথম ছকটা ভালো করে আপনাদের বোঝাতে পেরেছি। তারপরে ছকটা হচ্ছে এখানে ডেট অফ বার্থ বলেছে D D M M Y Y Y Y ফরম্যাটে। যদি আপনার জন্ম পয়লা জানুয়ারি দু হাজার সালে হয় তাহলে আপনাকে এখানে ডিডি মানে zero one zero one two zero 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 এভাবে লিখতে হবে। তারপরে আছে আধার নম্বর, অপশনাল আছে, যেহেতু আমাদের প্রত্যেকেরই আধার কার্ড আছে, এইভাবে বারোটা অক্ষরের নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে মোবাইল নাম্বার, আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটা দশ অক্ষরের মোবাইল নাম্বারটা আপনারা দিবেন। এভাবে স্টার করে দিচ্ছি আমি। ফাদার্স ইয়া গার্ডিয়ান নেম, আপনার বাবার নামটা এখানে দিবেন, বা গার্ডিয়ান নেম, আপনার যে গার্ডিয়ান অভিভাবক ওনার নামটা এখানে দিবেন। তারপরে আছে father's guardian EPIC number if available, উনার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিবেন। তারপরে আছে মাদার্স নেম, আপনার মায়ের নামটা এখানে দিবেন, মায়ের এপিক্স নাম্বার, তারপরে আছে মায়ের ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে দিবেন। এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বারটা। স্পাউস নেম if applicable, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার মানে স্ত্রীর নামটা দিবেন, এবং যদি স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে মানে ভোটার কার্ড হয়ে গেছে তাহলে ভোটার কার্ডের নাম্বারটা দিবেন। আর যদি আপনি একজন মহিলা হয়ে ফর্মটা ফিল আপ করছেন তাহলে আপনার হাজব্যান্ডের নামটা দিবেন এখানে, তারপরে হাজব্যান্ডের এপিক নাম্বারটা মানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিবেন। তো সেকেন্ড ছকটা ফিল আপ হয়ে গেল, আশা করি আপনাদের আর কোনো কনফিউশন নেই। লাস্ট ছকটা হচ্ছে যেটা খুবই ভাইটাল ছক, সেটা দেখুন ভালো করে। Details of elector in electoral roll of the last S I R if applicable. যদি লাস্ট এসআইআর মানে যেটা দু দুই সালে যে এসআইআরটা হয়েছিল, এসআইআর প্রক্রিয়ায় ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে আপনি এই পোর্শনটা ফিল আপ করবেন, যদি নাম না থাকে তাহলে ফিল আপ করতে হবে না। তো যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাহলে এখানে ফিল আপ করবেন। প্রথমে এখানে ইলেক্টর নেম মানে আপনার নামটা এখানে দিবেন, তারপরে আপনার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিবেন, রিলেটিভস নেম যদি বাবা থাকে বা মা থাকেন তাহলে উনার নাম্বারটা এখানে দিবেন। আর এখানে রিলেশনশিপ মানে আপনার সাথে আপনার যদি বাবার যদি নামটা দেন তাহলে এখানে রিলেশনশিপ কি হবে, ফাদার হবে, ফাদার দিবেন এখানে। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলায় বসবাস করছেন আপনার জেলার নামটা দিবেন। তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল আমাদের। এসি নেম মানে এসি নেম মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন মানে বিধানসভায় নির্বাচনী এলাকা। যেমন আমাদের এখানে পূর্ব মেদিনীপুরে এগরা থানা, তেমনভাবে আপনাদেরও একটা বিধানসভা নির্বাচনী এলাকা আছে, এলাকার নেমটা এখানে দিবেন। তারপরে এখানে আছে এসি নাম্বার মানে আপনি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তালিকাটা আছে ওখানে উপরেই লেখা থাকবে এসি নাম্বারটা, সেই নাম্বারটা এনে এখানে পুট করবেন। আমি ভালো করে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এসসি নাম্বারটা কোনটা, তারপরে পার্ট নম্বর সিরিয়াল নাম্বারটা কোনটা। এসআইটা খুবই ভাইটাল জিনিস। এসআইটা হচ্ছে details of the relative those name is given in previous column in the last S I R. এই প্রিভিয়াস কলামে যদি লাস্ট এসআইআর এ আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে এখানে দিবেন, যেখানে আপনার লাস্ট এসআইআর এর নাম নেই মানে আপনার হয়তো বয়স তখন আঠেরো বছর হয়েছিল না, আপনার ভোটার কার্ড হয়েছিল না, তখন লাস্ট এসআইআর এ আপনি পার্টিসিপেট করেননি বা আপনার ভোটার কার্ডের নাম আর ওঠেনি, তো সেই জন্য এখানে আপনার বাবা মা নাম দিতে হবে। তো এখানে প্রথমেই বলা আছে নেম, নেমে বন্ধুরা আপনার বাবার নামটা দিবেন এখানে, তারপরে বাবার এপিক্স নাম্বারটা এখানে দিবেন, তারপরে রিলেটিভস নেম মানে বাবার বাবার নাম মানে আপনার দাদুর নামটা এখানে দিবেন, তারপরে রিলেশনশিপ যেহেতু বাবার সাথে আপনার দাদুর মানে সম্পর্ক ফাদার এখানে দিবেন, তারপরে ডিস্ট্রিক্ট যে জেলা থেকে আপনারা বসবাস করছেন দিবেন, তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার মানে কোন নির্বাচনী বিধানসভা এলাকা থেকে আপনি সেই নামটা এখানে দিবেন, তারপরে সেম এসি নাম্বার এটা আপনারা দু হাজার দুই ভোট এসআইআর ভোটার লিস্টে পেয়ে যাবেন, তারপরে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার ওটাও পেয়ে যাবেন, আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিব ভালো করে। তো এইটুকু জাস্ট ফিল আপ করতে হবে। আর এখানে একটা জিনিস ভালো করে বলে দিই, যদি আপনি মানে মহিলা হয়ে থাকেন, বিবাহিত হয়েছেন, তাহলে আপনার বাপের বাড়িতে আপনার নিজের বাবার নামটা দিবেন, মানে রক্তের সাথে যার সাথে সম্পর্ক আছে নিজের বাবার নামটা এখানে দিবেন, শ্বশুর মশাইয়ের নামটা নয়, নিজের বাবার নাম বা মায়ের নাম দিবেন। তারপরে রিলেশনশিপটি ফাদার হলে ফাদার বা যদি মাদার হয় মাদার, বুঝতে পারছেন? যদি বাবা থাকে বাবার নাম দিবেন, মায়ের থাকলে মায়ের নামটা এখানে দিবেন। এই কয়টা জিনিস আপনাকে ফিল আপ করতে হবে।
এটাই হচ্ছে বন্ধুরা দু হাজার দুই এসআইআর এর ফলে নির্বাচনী তালিকা মানে ভোটার লিস্ট, যেখানে দেখো এখানে দু হাজার দুই লেখা আছে এবং এই যে এসি নাম্বারটা সেটা হচ্ছে এখানে যে দুশো তেরো এগরা, এগরা হচ্ছে আমাদের বিধানসভা, দুশো তেরো হচ্ছে এসি নাম্বার মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, এবং এখানে যে পার্ট নম্বরটা মানে যে অংশ নম্বরটা একশো আঠারো, এটাই হচ্ছে পার্ট নম্বর। তো এখানে দেখো, এখানে লেখা আছে প্রথমে ক্রমিক নম্বর, বাড়ির নম্বর এবং নির্বাচকের নাম, যেখানে আমার বাবার নাম এখানে আছে, বাবার নাম, কাকুর নাম, দিদিমার নাম, দাদুর নাম এখানেই আছে। তাছাড়া এখানে সম্পর্ক, এই যে সম্পর্ক রিলেশনশিপে এখানে স্বামী পিতা যেটা সম্পর্ক থাকবে সেটাই দিবেন। এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে যেরকম আছে W B slash three one two one, এভাবেই আপনাদের দিতে হবে ভোটার কার্ডের নাম্বারটা, যেখানে এপিক নাম্বার আছে।
কিভাবে ফর্মটা আমি ফিল আপ করলাম আশা করি আপনারা দেখে বুঝে নিয়েছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন।